আসলে সিলেটের ডাক আমার একটি আনন্দের স্মৃতি। আমি সিলেট ডাকের প্রথম থেকেই ছিলাম, যখন সিলেটের ডাক পৌর বিপরীতে সিলেটের ডাকের অফিস ছিল। তো আমার কাছে মনে আছে যে তখন আমার প্রথম পৃষ্ঠায় রমজানের ইফতারি নিয়ে লেখা ছাপা হয়েছিল। এই সময় বিভিন্ন ধরনের, আমি সিলেট ডাকে কমপক্ষে পনেরো বিশ বছর কাজ করেছি এবং এই সময়ে আমার অনেকগুলো রিপোর্ট রিপোর্ট আমার সবচেয়ে মানে আমার নিজের কাছে ভালো লাগার একটা রিপোর্ট হচ্ছে যে আমি একবার এই সিলেট ডাকে একটা নিউজ করেছিলাম যে মনারের টিলায় যদি ধস নামে তাহলে এইভাবে সড়ক জনপথে কিছু মানুষ মারা যাবে। সত্যি সত্যি অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে দু বছর পরে আমি যে জায়গাটা নিয়ে নিউজ করেছিলাম, দু বছর পরে দেখা গেল যে সেই জায়গায় কিছু টিলা ধসে কিছু মানুষের মৃত্যু হয়েছে। আরেকবার মনে আছে যে আমরা পত্রিকা সব কিছু গুছিয়ে বাসায় চলে গেছি, বাসায় চলে গেছি, ভোরের দিকে পত্রিকা ছাপা শুরু হয়ে গেছে। এর মধ্যে হঠাৎ শোনা গেল যে এখন যে সিলেট যে আন্তর্জাতিক এই যে ইয়ে স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামে একটি টিলা ধসে কিছু মানুষের মৃত্যু হয়েছে। এরপর আমরা তখন আবার সেখানে গেলাম, যাওয়ার পর রিপোর্ট করে ওই দিন আবার আমরা পুরনো পত্রিকাগুলো মানে স্টপ করে আমরা নতুনভাবে পত্রিকা বের করছিলাম। দেখ, এই যে আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি সিলেট ডাকের অফিসে, এখন যে এই যে সিলেট ডাক আমার খুব ভালো লাগছে, শায়েখ আব্দুর রহমান ধরা পড়ছে এখানে। এই যে এই রিপোর্টটা হচ্ছে আমার বাইলাইন, এই রিপোর্টটা আমার গিয়েছে। এইভাবে অনেকগুলো রিপোর্ট আছে যে আমার, তো এইসব কারণে খুব ভালো লাগছে। আমার মনে আছে যে আমরা সন্ধ্যার দিকে আসতাম, কোনো দিন ফজরের আজান পড়ে গেছে, আমরা বাসায় ফিরতাম। এটা এটা প্রায় অনেক দিন এভাবে গিয়েছে, সন্ধ্যার পরে এসেছি, ভোরের দিকে বাসায় গিয়েছি। তো যাই হোক, সেই সব আনন্দ বেদনার স্মৃতি এবং সিলেট ডাক আমাদেরকে অনেক দিয়েছে, অনেক ভালোবাসা পেয়েছি সিলেটের ডাকের কারণে, সেই সব আজ বারবার মনে পড়ছে। এবং ডাকের অনেক বন্ধু হারিয়ে গেছেন, তাদেরকেও স্মরণ করছি এবং ডাক এখনও যারা গতিশীল রাখছেন তাদেরকেও ভালোবাসা।